পথ নিরাপত্তা এবং সাধারণ মানুষকে সচেতন করতে যাত্রা ও পথনাটক বালুরঘাটে। রবিবার সকালে পদযাত্রা গোটা বালুরঘাট শহর প্রদক্ষিণ করে পরে বালুরঘাট থানা মোড়ে একটি পথনাটিকার আয়োজন করা হয়, যার মূল বিষয় ছিল সেফ ড্রাইভ সেভ লাইফ।
এটা হলো বেঙ্গল কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন, ওনাদের উদ্যোগে এবং বালুরঘাট থানা এবং বালুরঘাট ট্রাফিকের যৌথ উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফের একটা অ্যাওয়ারনেস র্যালি হলো, ফলোড বাই একটা পথনাটিকা হবে এবং আমরা একটা পথবন্ধুদেরকে সম্বন্ধে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামও করব।
তার কারণ কিছু খবর, সেগুলো নিয়ে যদি একটা নাটক করা যায়। মানে কিরকম?
এর এর মাধ্যমে আমরা বালুরঘাটবাসী তথা সারা সমগ্র জেলাবাসীকে একটা সেফ ড্রাইভ সেভ লাইফের একটা বার্তা দিতে চাই।
নামটা শোনা শোনা লাগছে, মনে পড়ছে না। কারা এরা, মানে কি করে এরা?
পথ নিরাপত্তা আইন কানুন মেনে চলুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান, এই মোটোটাই দেওয়া হলো।
এদিন পথযাত্রা ও পথনাটকের সময় উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার police super Chinmoy Mittal, D S P traffic Bilal Mangal Saha, Balurghat পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ পুলিশ ও প্রশাসনের আধিকারিকেরা। পুলিশের উদ্যোগে খুশি সাধারণ মানুষ। বালুরঘাট থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.